আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আমরা বেসিক্যালি এমন একটা টাইম পার করলাম গত 40 দিন। এর মধ্যে জুলাই মাসের 16-17 তারিখ থেকে শুরু করে আগস্টের 5 তারিখ পর্যন্ত আপনারা সবাই জানেন যে বাংলাদেশের একটা গণ অভ্যুত্থান হলো এবং ওই সময়টাতে আমাদের অফিস কমপ্লিটলি শাটডাউন ছিল, বাংলাদেশ ইন্টারনেট ছিল না। এর ঠিক পর পরে আমাদের প্ল্যান ছিল যে ঠিক আছে, we had a very bad situation all over the country. So আমাদের যেহেতু কাজ হচ্ছে স্কিল নিয়ে মানুষকে স্কিল করতে হেল্প করা বা স্কিল ডেভেলপমেন্ট হচ্ছে আমাদের কাজের জায়গা, কিন্তু আমরা আসলে স্কিল ডেভেলপমেন্ট ওই সময় ওভাবে করতে পারতেছিলাম না, আমরা কাউকে হেল্প করতে পারতেছিলাম না। আমাদের অফিস শাটডাউন ছিল মোর দ্যান 25 ডেজ। এরপরে আমরা যখন চিন্তা করলাম যে ঠিক আছে, let's start the work এবং let's build a new Bangladesh, Bangladesh 2.0, এবং তখনই আবার শুরু হয়ে গেল বন্যা। সো আমি ঠিক এর আগের কন্টেন্টটা যখন আমি বানাচ্ছিলাম, আমি অলরেডি কন্টেন্ট বানানো অবস্থায় I decided যে না, this is not the right time, যে আসলে মেন্টাল সেট আপটা আমার ওরকম ছিল না, যে আমার আসলে ইচ্ছা করতেছিল না যে আসলে কোনো কিছু সেল করার জন্য, রাইট? বাট এখন আলহামদুলিল্লাহ আমাদের যেই বন্যার যে সিচুয়েশনটা ছিল সেটা এখন অনেকটাই ভালো আগের চেয়ে, বাট এখনও কিছু কাজ হচ্ছে, that's very good. এবং আমরা বাংলাদেশের সবাই যেভাবে আগায় আসছে এই বন্যাটার সময় মানুষকে হেল্প করার জন্য, এর আগে কিন্তু গত 20-30 বছরে আমি এরকম ঘটনা দেখি নাই যে সবাই স্বতঃস্ফূর্তভাবে তাদের নিজেদের জায়গা থেকে সামনে এসে বন্যার সময় যারা প্রবলেমে ফেস করতেছিল বা পানিবন্দী যারা ছিল তাদেরকে এইভাবে স্বতঃস্ফূর্তভাবে হেল্প করছে। এই ঘটনা এর আগে কখনো ঘটে নাই। সো এটা আসলে একটা মেসেজ যে আমরা যদি চাই আমরা একসাথে আসলে একসাথে হয়ে অনেক প্রবলেম সলভ করতে পারবো। যেভাবে আমরা 5 অগাস্টের প্রবলেম সলভ করছি, যেভাবে আমরা বন্যার প্রবলেমগুলো সলভ করলাম, ঠিক সেই একইভাবে যদি আমরা একসাথে বাংলাদেশের স্কিল্ড নেশন 2.0 বানাইতে চাই, তাহলে পরে আমাদের সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে we have to work together. এবং এখানে ঠিক এই সিচুয়েশনটাকে ওভারকাম করার জন্য আমি জানি অনেকেই এই টাইমের মধ্যে অনেকেই বিজনেসে প্রবলেম ছিল, অনেকেই ঠিকমতো চাকরির স্যালারি পায় নাই, অনেক বিজনেস বন্ধ হয়ে গেছে এবং অনেক বিজনেস এখনও সাফার করতেছে। সো মেন্টাল ট্রমার মধ্যে অনেকেই যাচ্ছে এবং এই মেন্টাল ট্রমা যেটা আছে, এই মেন্টাল ট্রমাটা আরও বাড়বে যদি না আমরা এই জায়গাটা থেকে বের হয়ে আসতে পারি এবং একটা সাস্টেনেবল বিজনেস স্টার্ট করতে পারি। সো সাস্টেনেবিলিটির দিক থেকে আমি নিজে পার্সোনালি অ্যামাজন বিজনেস করি ফর লাস্ট 10+ ইয়ার্স ধরে, 10 বছরের বেশি হয়ে গেছে। এবং এই জায়গাটা থেকে আমরা দেখছি যে আসলে অ্যামাজন এমন একটা বিজনেস যে বিজনেসটা আসলে অনেক সাস্টেনেবল। Not only Amazon, আপনি ই কমার্সের কথা বলেন, e-commerce will always be sustainable, সেটা লোকাল হোক ক্রস বর্ডার হোক। সো এই জায়গাগুলো থেকে আমাদের উদ্দেশ্য ছিল বাংলাদেশে ই কমার্স রিলেটেড যত রকম স্কিল দেওয়া পসিবল সব রকম স্কিলগুলো আমরা একটা আমব্রেলার আন্ডারে নিয়ে আসবো। এবং আপনারা অনেকে হয়তো শার্ক ট্যাঙ্ক দেখছেন, শার্ক ট্যাঙ্কে আমাদের উদ্দেশ্যই ছিল এইটা যে আমরা মানুষকে জানাইতে চাই যে we are here to help you grow your e-commerce business. সেটা হইতে পারে অ্যামাজনে, হইতে পারে দারাজে, হইতে পারে সাপ্লাই চেইন অ্যান্ড প্রকিউরমেন্টে, যে কোনো জায়গাতে। সো এরপরে আমরা আসলে আবার স্টার্ট করতেছি area71-এর জার্নি 2.0 এবং আফটার 40 ডেজ অলমোস্ট। সো এই যে আমরা স্টার্ট করতেছি, আমরা চাই বাংলাদেশের প্রতিটা মানুষ যেন এখান থেকে বেনিফিটেড হয় এবং আমরা skilled nation 2.0, that is our dream. এবং এই জন্য আমাদের এখন যেটা আমরা চাই সেটা হচ্ছে যে আপনারা যারা চাকরি করতেছেন বা কোনো ডিফারেন্ট বিজনেস করতেছেন অথবা কিছুই করতেছেন না অথবা স্টুডেন্ট, আপনি যাই করেন না কেন, আপনার skill development is very important. তো এই স্কিল ডেভেলপমেন্টের জায়গা থেকে আমরা area71, আমাদের আগে training program ছিল শুধুমাত্র অ্যামাজনের একটা training program, বাট এখন কিন্তু আমাদের অ্যামাজন ছাড়া আরও নতুন দুইটা training program লঞ্চ হচ্ছে। একটা হচ্ছে সাপ্লাই চেইন অ্যান্ড Procurement এবং আর একটা হচ্ছে how to sell on Daraz বা দারাজ সেলার মাস্টারি। সো এই ট্রেনিং প্রোগ্রামগুলো কিন্তু আমাদের প্ল্যাটফর্মে এখন অ্যাভেলেবল হয়ে গেছে। এবং আপনারা জানেন যে এই অভ্যুত্থান বা এই গত 40 দিনের যে পার্সপেক্টিভ, এই পার্সপেক্টিভে genz যারা আছে তাদের আসলে একটা বিরাট অবদান ছিল। সো শুরুতেই আমি বাংলাদেশের যত genz আছে তাদের সবাইকে আসলে একটা thank you দিতে চাই যে তারা যেভাবে সামনে আগায় আসছিল, তারা যেভাবে সাহসিকতার সাথে এই সিচুয়েশনগুলোকে হ্যান্ডেল করছে, এই জন্য আমার মানে জাস্ট thank you বলার জন্য একটা thank you token হিসেবে আমাদের যে কোনো ট্রেনিং প্রোগ্রামে, যে কোনো ইন্ডিভিজুয়াল ট্রেনিং প্রোগ্রামে আমরা যে কোনো genz যারা আছে বা স্টুডেন্ট যারা আছে তাদেরকে আমরা আমাদের যে কোনো ট্রেনিং প্রোগ্রামে 50%, স্ট্রেট 50% ডিসকাউন্ট প্রোভাইড করব এখন থেকে এক মাস। সো আমি চাই যে যেভাবে আপনারা বা স্টুডেন্টরা বাংলাদেশটাকে এই একটা খারাপ জায়গা থেকে একটা ভালো জায়গায় নিয়ে আসছে, তারা আসলে চাইলে তাদের নিজেদের জায়গা থেকেও, নিজেদের লাইফেও কিন্তু তারা এখন যে সিচুয়েশন আছে সেখান থেকে আরেকটু সামনের দিকে বেটার সিচুয়েশনে যাইতে পারে। তাদের সেই সক্ষমতা আছে, তারা চাইলেই সেটা করতে পারবে। সো আমরা তাদেরকে জাস্ট একটু হেল্প করতে চাই, so they can scale up from their recent stage to advance stage. So any student or Gen Z, তারা আমাদের এনি training program, যে কোনো ইন্ডিভিজুয়াল ট্রেনিং প্রোগ্রামে 50% ডিসকাউন্ট পাবে। So if you are interested, so anyone who want to become an individual entrepreneur অথবা স্বাধীন উদ্যোক্তা হিসেবে আপনি যদি কাজ করতে চান, তাহলে পারে আমি বলবো যে you should learn something যেটা আপনাকে অনেক দূর নিয়ে যেতে হেল্প করবে, যেটা সাস্টেনেবিলিটি, যে স্কিলটার সাস্টেনেবিলিটি আসলে অনেক ভালো, অনেক দিন পর্যন্ত আপনি এটা করতে পারবেন। So if you are interested, আমাদের নিচে অথবা উপরে কোনো লিঙ্ক দেওয়া থাকবে, just click the link and get your discount. And আবার বলে রাখি, এটাকে আসলে ডিসকাউন্ট আমি বলবো না, এটাকে আমি বলবো একটা thank you bonus. আপনারা যে পরিমাণ কষ্ট করছেন, আপনাদেরকে আসলে যদি একটা কোনো কিছু আমি না দেই, এটা আমার নিজের কাছে আসলে খারাপ লাগবে। ওকে, সো আমি চাই আপনারা Area71-এর সাথে আপনাদের স্কিল ডেভেলপমেন্ট জার্নিটা স্টার্ট করেন এবং আরও অনেক দূর আগায় যান। সো আমরা নিজেরাও স্টার্ট করতেছি Area71 2.0 এবং আমাদের journey with all the students, all the businessman and every single person in this country. But ডিসকাউন্টটা এটা কিন্তু শুধুমাত্র স্টুডেন্ট এবং genz, শুধু তাদের জন্য, আর সবার জন্য না। ওকে, সো এনিওয়ে, আপনারা আমাদের একটা বান্ডেল প্রোগ্রামও আছে, সেই বান্ডেল প্রোগ্রামটা আপনারা চাইলে দেখতে পারেন। আমাদের কাস্টমার সাপোর্টও বন্ধ ছিল ফর লং টাইম। আপনাদের যে কারো যে কোনো কোয়েরি থাকলে পারে প্লিজ আমাদের ইনবক্সে নক করেন, we will be there to help you. So সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, so that we can help to build Bangladesh and a skilled nation. So thank you, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।